সম্মানিত দেশবাসী, আজকে আজকে আমরা লক্ষ্মীপুর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত থেকে দায়রা আশি আঠারো এই মামলা আমাদের লক্ষ্মীপুর জেলা জামাতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ মোট সাতত্রিশ জন আসামি বেকসুর খালাস পেয়েছে। এই মামলাটা মূলত দুই হাজার পনেরো সালের পয়লা ফেব্রুয়ারি তখন বিএনপি জামাতের ডাকে হরতাল চলাকালীন সময়ে সরকারের পরিকল্পিতভাবে সরকার একটা মামলা দায়ের করেছে, মিথ্যা মামলা। মামলার ঘটনা বলা হয়েছে যে একটি সিএনজি যাতায়াতের সময় পেট্রোল বোমা নিক্ষেপ করেছে। এই পেট্রোল বোমায় একজন মানুষ নিহত হয়েছে। ওই নিহতের ঘটনায় মিটুন মহাজন নামে একজন সাব ইন্সপেক্টর বাদী হয়ে মামলাটা সাবমিট করেছে। চব্বিশ জন চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলা সাবমিট করেছে। পরবর্তীতে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তারা সাঁইত্রিশ জন আসামিকে দিয়ে। তো দীর্ঘদিন যাবৎ মামলা চার্জ গঠন হয়েছে নয় আট দুই হাজার সতেরো তারিখে। তো দীর্ঘদিন আসামি উপস্থিত থাকার পরেও সাক্ষীরা আসে নাই। এমনও হয়েছে, আমরা দেখেছি যে সাক্ষীরা বিজ্ঞ আদালত কর্তৃক এনবিডব্লিউডব্লিউ যাওয়ার পরে সাক্ষীদের প্রতি গ্রেপ্তারি পরোয়ানা দেওয়ার পরে পুলিশ ধরে আনছে। এরপরে প্রসিকিউশনের পক্ষ থেকে সাক্ষীদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, সাক্ষীরা বলছে আমরা এই মামলার আসামিদেরকেও চিনি না, এই মামলার ঘটনা সম্পর্কেও জানি না। এই সময়ে প্রসিকিউশনের পক্ষ থেকে সাক্ষীদেরকে ব্যাক করে দেওয়া হয়েছে, সাক্ষী জবানবন্দি নেওয়া হয় নাই। এরপরে আবার বিজ্ঞ আদালত কর্তৃক আমরা বিজ্ঞ আদালতকে নক করার পরে, দৃষ্টি আকর্ষণ করার পরে বিজ্ঞ আদালত এদের সাক্ষী নিয়েছেন। সব মিলিয়ে মোট এগারো জন মামলার বাদী এবং আয়ু সহ এগারো জনের সাক্ষ্য গ্রহণ করেছে। প্রত্যেক সাক্ষী বলেছে আমরা এই ঘটনা দেখি নাই, ঘটনা সম্পর্কে কিছুই জানি না। পরবর্তীতে আজকে বিজ্ঞ আদালত অতিরিক্ত জেলা এবং দায়রা জজ আদালতের প্রথম আদালত আমাদেরকে আজকে সম্মানিত জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ সাঁইত্রিশ জন আসামিকে বেকসুর খালাস প্রদান করেছে। আজকের এই রায়ের মধ্য দিয়ে আমরা রায়ের মধ্য দিয়ে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। এই মামলার ক্ষেত্রে আমরা ভবিষ্যতে আশাবাদী এই বাংলাদেশ ন্যায় বিচারের সহিত চলবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। দীর্ঘ দীর্ঘ দশটি বছর এই মামলার ঘানি আমাদের টানতে হয়েছে। আমরা কেউ দীর্ঘ সময় অনেকে জেল খেটেছি, জেলখানে আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, কোর্ট কাছারিতে উপস্থিত হয়ে আমাদের শারীরিক এবং অর্থনৈতিক অনেক ক্ষতিগ্রস্ত করতে হয়েছে। আজকে এই রায় আমরা অত্যন্ত খুশি। আমি মনে করি রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। বিগত সরকারের আইন আদালতগুলি, বিচারালয়গুলি ছিল তাদের অনুকূলে এবং তাদের আজ্ঞাবহ হিসেবে দায়িত্ব পালন করেছে। আজকে মাননীয় বিজ্ঞ আদালত ন্যায় রায় দেওয়ার কারণে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং মাননীয় আদালতকে সঠিক এবং ন্যায় বিচার করার জন্য ধন্যবাদ প্রদান করছি। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাই।